अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো, তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজটি দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস, তো আজকে খেললাম গাইস আজকে আরও একটা 4v4 custom. তো গাইস দেখতে পেলে আজকের ভিডিওটা অনেক মজা হতে চলেছে। তো গাইস মানে ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকুন। তো গাইস দেখতে পেলে প্রথম রাউন্ডে কিন্তু চলে এলাম আমরা। তো এই প্রথম রাউন্ডে কিন্তু আমার একটা টিমমেটকে মেরে দিয়েছে, দুইটাকে নক করে দিল। তো গাইস আমরা দুইজন বেঁচে রয়েছি, তো দেখা যাক। তো গাইস এখানে কিন্তু আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিল।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো। তো দেখতে পেলে আমি কিন্তু প্যাক করে মেডিকেট করতেছিলাম। তো গাইস আমার সব টিমমেটগুলো শেষ কিন্তু। তো গাইস দেখি আমি এখন মানে মারতে পারি কিনা, একলা 1v মানে 3, একটা তোকে মেরে দিয়েছে। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু জোনে ফেসে গেলাম। তো এখানে একটা মানে প্লেয়ার রয়েছিল, তো এটা আমাকে মেরে দিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
যেহেতু কষ্ট পেয়ে কোনো লাভ নেই। তো গাইস দেখতে পেলে আমরা কিন্তু এক রাউন্ড হেরে গেলাম। তো গাইস এখন শুরু গেলো 2 নম্বর রাউন্ড। তো এই রাউন্ডে আমি নিয়ে নিলাম MP40 আর মানে UMP। তো গাইস আমার নেটটা কিন্তু স্লো মারতেছে। তো এখানে আমার একটা টিমমেট কিন্তু যে একটাকে নক করে দিল।
বলেন কি?
হ্যাঁ মানে আমার টিমমেটগুলো আমার তো নক প্রিয় হয়ে গেছে।
আচ্ছা।
তো আপনারা আশাআশি করতে করতে গাইস একটা টিমমেটকে কিন্তু নক করে দিল। তো একটা প্লেয়ারকে মানে আমার তিনটা টিমমেট নক গেছে। হ্যাঁ গাইস আমিও অবাক হয়েছিলাম। তো দেখতে পেলে এখানে কিন্তু মানে আমি প্যাক করতেছিলাম, তো একটা টিমমেট আমার মানে একটা প্লেয়ার আমার প্যাকের ভিতরে এসে আমাকে মেরে দিল।
खत्म, bye bye, tata, good bye, गया।
আরে গাইস গায়া না, আর अभी तो रुको, क्लाइमेक्स अभी बाकी है।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
হ্যাঁ গাইস এখনো বহুত কিছু বাকি। তো দেখতে পেলে এই রাউন্ডে কিন্তু গাইস আমরা মানে আমাদের টিমমেটকে বলছিলাম সব একসাথে এবার হবে খেলা। হ্যাঁ গাইস চলো। তো দেখতে পেলে আমরা কিন্তু ফুল স্কোয়াড এখানে রয়েছে, একদম যাত্রা মেরে চেপে ধরবো গাইস, এমন ভাবে উড়িয়ে দেবো মানে প্লেয়ারগুলোকে। তো দেখতে পেলে প্রথমে আমি একটাকে মেরে দিয়েছি। তো এখানে একটা ছিল, তো গাইস এটাকে আমার টিমমেট কিন্তু মেরে দিয়েছে। তো গাইস আরেকটাকে আমি মেরে দিলাম। তো গাইস এখানে রয়েছে লাস্ট ওয়ান, এটাকে মারলে কিন্তু আমরা এই রাউন্ডটা জিতে যাবো। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু তিনটা কিল করে এই রাউন্ডটা উইন হয়ে গেলাম আমরা।
Oh my God! Wow!
অবশ্য থাক, আর এত প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পেলে এখন কিন্তু মানে আমরা কিন্তু জিতে গেছি 2 রাউন্ড, আর বান্দা তারা জিতে গেছে 2 রাউন্ড। না মানে গাইস সরি, বান্দা তারা জিতে গেছে 2 রাউন্ড আর আমরা জিতে গেছি 1 রাউন্ড। তো এখন সরে গেলো 4 নম্বর রাউন্ড। তো গাইস এদিকে চলে এলাম, তো দেখা যাক ওখানে। তো গাইস এখানে একটা বান্দা ছিল, ফুল ড্যামেজ দিয়েছি, আর গাইস গ্লোয়ার লাগিয়ে নিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আচ্ছা কষ্ট পেয়ে কোনো লাভ নেই, কারণ গাইস এটা কাস্টম ম্যাচ, কিল না থাকলে হবে, খালি বয়া হলে হবে। তো গাইস দেখতে পেলে এখানে কিন্তু মানে আমি দুইটা প্লেয়ারকে নক করে দিয়েছি। তো গাইস আমার হেলথের অবস্থা খুবই খারাপ, তো আমি এখানে কনফার্ম করে নিলাম, নিয়ে একটা মেগেট করব।
আরে গাইস মানে কি বলবো, আমি বেরোবার চেষ্টা করছিলাম কিন্তু আমি এখানে আটকে গেছিলাম। তো দেখতে পেলে এই রাউন্ডটা আমরা জিতে গেলাম, মানে সমান সমান রাউন্ড, বান্দা তারও 2 রাউন্ড, আমি হচ্ছে 2 রাউন্ড। তো গাইস এখন শুরু হয়ে গেলো 5 নাম্বার রাউন্ড। তো আমি আর গান চেঞ্জ করিনি, এগুলো গান নিয়ে চলে এসেছি।
मगर क्यों?
কারণটা গাইস মানে এগুলা মানে এই গানগুলো দিয়ে খেলতে অনেক মজা পাচ্ছি, তাই জন্য আর কি।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস দেখতে পেলে আমার টিমমেট একটাকে মেরে দিল, আর একটার অবস্থা খুবই খারাপ। তো গাইস এই রাউন্ডে কিন্তু আমাকে খেলতে হবে, কারণ আমার টিমমেটগুলো সব হচ্ছে বট নোবরা।
ঠিক বলেছ।
হ্যাঁ একদম ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে একটা কিন্তু মানে আমার টিমমেটে কিল করে নিয়েছে, তো আমার সামনে একটা ছিল। তো গাইস এটাকে এমন যাতা দিলাম যে মানে একদম উড়ে গেল।
বলেন কি?
হ্যাঁ গাইস একদম সত্যি বলতেছি। তো আরেকটা প্লেয়ার রয়েছে, কিন্তু এটাকে মারতে পারলে কিন্তু এই রাউন্ডটা আমরা জিতে যাব।
ঠিক বলেছ।
হ্যাঁ একদম ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে বান্দাকে দেখাচ্ছিল, তো আমার টিমমেট এটাকে মেরে দিল।
আচ্ছা।
হ্যাঁ তো দেখতে পেলে আমরা কিন্তু জিতে গেছি 3 রাউন্ড, আর বান্দা তারা হচ্ছে 2 রাউন্ড। তো এখন শুরু হয়ে গেলো 6 নাম্বার রাউন্ড। তো গাইস দেখতে পেলে আমার কি মুভমেন্ট দেখতে পাচ্ছ, একদম ঘুরে টুরে চলে যাচ্ছে বান্দার কোথায়। তো গাইস এখানে কিন্তু একটা সামনে বান্দা ছিল। তো গাইস এটা কিন্তু আমাকে একদম যাত্রা মেরে ধরেছে, তো আমি এদিকে পালিয়ে কোনো রকম বেঁচে এলাম।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস দেখতে পেলে আগুন জ্বালিয়ে নিলাম, কারণ আমার শীত করতেছিল।
আচ্ছা।
তো তোমরা আসতে আসতে গাইস এখানে একটা বান্দাকে ফুল ড্যামেজ দিয়ে নক করে ফেললাম। তো গাইস নক করে কনফার্ম করবো না, এটা কোনো কথা?
ঠিক বলেছ।
হ্যাঁ আমি সবসময় ঠিকই বলি। তো দেখতে পেলে এখানে কিন্তু বান্দা একটা ছিল, তো গ্লোয়াল মেরে আমাদেরকে আটকে দিল। তো গাইস আমার উপর দিয়ে কিন্তু আমার টিমমেট চলে গেল, কিন্তু গাইস আমি মানে আমার টিমমেট চলে যেতে আমার এখানে দরজা খুলে গেল। তো গাইস ভিতরে একটা বান্দা রয়েছে কোন জায়গায়, আরে গাইস গ্লোয়াল লাগিয়ে নিল।
আহ শোনা গো আমার খুব কষ্ট হয়েছে বলো।
সে তো কষ্ট পাওয়া লাগবে না। তো গাইস আমি ভাবলাম এদিকে ঘুরে যাবো, কিন্তু দেখছি পিছনে গুলো মানে পিছনে আমার টিমমেটগুলো বান্দাকে মারার চেষ্টা করতেছে। তো দেখতে পেলে ফাইনালি আমার টিমমেট কিন্তু মেরে দিল। তো গাইস আমরা এই রাউন্ডটা জিতে গেলাম।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস ওয়াও। তো দেখতে পেলে আমরা কিন্তু অলরেডি 4 রাউন্ড জিতে গেছি। তো গাইস আর যদি মানে 3 রাউন্ড জিতে যায় তাহলে কিন্তু ম্যাচটা বয় হয়ে যাবে। তো এখানে আমার টিমমেটকে নক করে দিল। তো গাইস আমি একটা বান্দাকে নক করেছিলাম, কিন্তু গাইস দিয়ে প্যাক করে নিচ্ছে, তারা প্যাক করতে দেবো না, আর তার আগে মেরে দেবো। তো গাইস দেখতে পেলে কনফার্ম করে দিয়েছি। তো এখানে প্লেয়ারটা ছিল, তো এটাকে নক করে দিয়েছি।
বলেন কি?
আমি কি বলবো, আপনারা তো দেখতে পাচ্ছেন। তো গাইস আরেকটা রয়েছে, কিন্তু আমি 2টা মেরেছি। তো গাইস এটাকে আমার টিমমেট মেরে দিল। তো গাইস দেখতে পেলে আমরা কিন্তু 5 রাউন্ড জিতে গেলাম। তো গাইস আমাদের চাই আর 2 রাউন্ড, এই 2 রাউন্ড যদি জিতে যায় তাহলে কিন্তু ম্যাচটা বয় হয়ে যাবে।
ঠিক বলেছ।
হ্যাঁ তো গাইস দেখতে পেলে এদিকে কিন্তু আমার টিমমেটগুলো ওরা ধরে রাশ করে দিচ্ছে। তো আমি কেন থাকবো, আমিও আমার টিমমেটগুলোর সাথে চলে এলাম। তো গাইস কোথায় মানে যে যেদিকে পারছে গাইস সেদিকে চেপে ধরছে।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই।
তো গাইস তোমরা আস্তে আস্তে কিন্তু আমি এখানে একটা বান্দাকে নক করে ফিনিশও করে দিয়েছি। তো গাইস আর রয়েছে দুইটা গাইস, এই দুইটা কোথায়? তো এখানে কিন্তু একটা রয়েছে, তো আমার টিমমেটকে নক করে দিল। তো গাইস আমি এটাকে ফুল ড্যামেজ দিলাম, কিন্তু গাইস দুঃখের কথা হচ্ছে এটা প্যাক করে নিল।
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
এত কষ্ট পাওয়া লাগবে না। তো দেখতে পেলে আমার টিমমেটকে কিন্তু আমি এখানে রিভাইভ করে দিলাম। তো গাইস রিভাইভ করতে করতে কিন্তু আমরা এই রাউন্ডটা জিতে গেলাম।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে এখন কিন্তু মানে আমাদের কিন্তু এই রাউন্ডটা জিতলে 6 রাউন্ড হয়ে যাবে। তো গাইস আর একটা রাউন্ড চাই এই রাউন্ডটা জিতে গেলে। তো দেখতে পেলে এবার কিন্তু আমি একলা এজ করে ছাড়বো।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস দেখতে পেলে এখানে কিন্তু দুইটা বান্দাকে নক করে ফেললাম। তো এখানে তো বেরিয়ে যাবো, আর দুইটা রয়েছে কোথায় কোথায়? তো গাইস সামনে রয়েছে, তো এটাকে নক করে ফেললাম। তো গাইস লাস্ট ওয়ান রয়েছে কোথায়, দেখা যাক, ট্রিপল কিল। তো গাইস ফাইনালি এজ করে ফেললাম।
Oh my God! Wow!
Guys বুঝতেই তো পারছো আমি কতটা পিড়ে হয়ে গেছি। তো গাইস এটা হচ্ছে লাস্ট রাউন্ড, যদি এই রাউন্ডটা জিতে যায় তাহলে কিন্তু আমরা মানে তাদেরকে কত গাইস <laughs> দুইয়ের সাথে হারিয়ে দেবো।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক বলেছি। তো দেখা যাক মানে বান্দাগুলো কোথায় রয়েছে। আমার টিমগুলো ওরা ধরা রাশ করার জন্য চলে গেল। তো গাইস গিয়ে একটা কিন্তু বটের মতো মরে গেল।
বলেন কি?
আমি কি বলবো, আপনারা তো নিজেই দেখতে পাচ্ছেন। তো গাইস আমি এখানে একটাকে নক করে কিন্তু আমাকে চেপে চেপে বান্দাগুলো মেরে দিল।
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
তো গাইস দেখা যাক আমার টিমমেটগুলো কি মানে তাদেরকে চেপে চেপে মারতে পারে কিনা। তো গাইস লাস্ট ওয়ান রয়েছে, কিন্তু এটাকে মারলেই কিন্তু ম্যাচটা বয় হয়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস লাস্ট ওয়ান কোথায় রয়েছে? তো দেখা যাক আমার টিমমেটগুলো লাস্ট ওয়ানটাকে মারতে পারে কিনা। তো গাইস মানে লাস্ট ওয়ানটার জন্য মরে গেল। তো ফাইনালি গাইস বইয়া।
Oh my God! Wow!
তো গাইস আজকে শেষ, আগামীকাল দেখা হবে আবার।